নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি ফ্রিজে কিছু পমফ্রেট মাছ রয়েছে। ভাবলাম আজকে পমফ্রেটের কোনো ঝোল ঝাল না করে বিকেলে স্ন্যাক্স হিসেবে তাওয়া পমফ্রেট ফ্রাইটাই বানানো যায়। চলুন তাহলে রেসিপিটি বানানো যাক। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আমি এখানে পাঁচটি পমফ্রেট নিয়েছি। পমফ্রেটের গাগুলোকে চাকু দিয়ে ভালো করে কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভালো করে ঢোকে। প্রথমে আমি পমফ্রেটে এখানে নুন দিলাম, দিয়ে দিলাম অর্ধেক পাতিলেবুর রস, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। আমি এখানে সব ওয়ান টিস্পুন করে ব্যবহার করেছি। এবার মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মশলা মাখিয়ে কিছুক্ষণ আমরা রেখে দেব। এরপর মেন ব্যাটার তৈরি করব। এখানে আমি তিন টেবিল স্পুন দই নিয়েছি, এক স্পুন আদা বাটা, এক স্পুন রসুন বাটা, এক স্পুন কাঁচা লঙ্কা বাটা, এক স্পুন শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো ওয়ান স্পুন, নুন স্বাদ অনুযায়ী, লঙ্কার গুঁড়ো ওয়ান স্পুন। আমি এখানে ফুড কালার ব্যবহার করেছি এক পিঞ্চ, আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন।
এখানে ফুড কালারটা ব্যবহার করেছি খাদ্যে সুন্দর রং আনার জন্য, এটা একদমই অপশনাল।
আমাদের ব্যাটারটা একদম রেডি। এবার এক এক করে পমফ্রেটের গায়ে ব্যাটারটাকে মাখিয়ে নেব। ব্যাটারটা মাখানো হয়ে গেলে আমরা ওপর থেকে এক থেকে দু টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দেব। প্যান ভালো করে গরম হয়ে গেলে এখানে পরিমাণ মতো বাটার দিলাম। বাটারটাকে ভালো করে ব্রাশ করে নেব। এখানে আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। ভালো করে গরম হয়ে গেলে এক এক করে মাছগুলো দিয়ে দেব। মাছগুলোর এক পিঠ করে ভালো করে ভাজবো। এরপর মাছগুলো আমরা উল্টিয়ে দেব আস্তে আস্তে। এখানে আমি গ্যাস সিম করে মাছগুলোকে কুক করেছি যাতে ভালো করে মাছের ভেতরটা
সফট আর জুসি হয়।
আমাদের মাছগুলো ভালো করে কুক হয়ে গেছে। এবার এক এক করে প্লেটে আমরা তুলে নেব।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।